আরে যে চেয়ারটা আছে তাকে সরতে বলো না। সরে যেতে বলুন না। মহাসপ্তমীর নবপত্রিকা কলাবউকে আজকে চান করা।
আজকের দিনটা আমাদের দুর্গাপুজো যারা করে তাদের কাছে একটি বিশেষ দিন। দেখুন, দেখবেন যত পুজো হয় সমস্ত পুজোর প্রথম হয় গণেশের পুজো। তাই সেই সপ্তমীর দিন যেহেতু পুজোর মূল পর্ব শুরু হচ্ছে, তো সেদিনকে সপ্তমীর দিনকে প্রথম কলাবউ স্থান, তারপরে গণেশের পুজো এবং তারপরে সম্পূর্ণ পুজোর মধ্য দিয়ে আমাদের কিন্তু দুর্গোৎসব চালু হয় বলতে গেলে। এটা সনাতনী নিয়ম অনুযায়ী এরকমভাবেই প্রতি বছরই আমরা সপ্তমীর দিনকে কলাবউ স্থানের মধ্য দিয়ে আমরা পুজোর একটা সুন্দরভাবে সূচনা করি আর কি।
মানুষ অনেক কিছু কথা বলবে, যে করে তার নামে বদনাম হয়, কিন্তু ভেবে দেখবেন আজকে নয় শহরাঞ্চলে অনেক বড় বড় পুজো হয়, কিন্তু গ্রামাঞ্চলে যাদের পুজো করার মতো আর্থিক অবস্থা নেই, তাহলে কি পুজো বন্ধ হয়ে যাবে? মায়ের পুজো কি বন্ধ হতে পারে? কিন্তু সেটা হতে পারে না, কারণ উমা এসছে বাপের বাড়ি, তাই সবাইকে নিয়ে আনন্দ করার অধিকার সবার রয়েছে। তাই মমতা ব্যানার্জি তার স্নেহাশিস সমস্ত পুজো কমিটির ওপর দিয়েছে, তাই সবাই মিলে আজকে পুজো করতে পারছে। 1 লাখ 10 যে দিচ্ছে, বহু গ্রামের পুজোর এটা টোটাল বাজেট হতো না, সেই পুজোটাকে তিনি দাঁড় করিয়ে রেখেছেন। আরও একটা অন্য দিক দিয়ে যদি লক্ষ্য করে দেখি, শুধু পুজো নয়, আজকে তার টাকাটা দেওয়ার ফলে বা আর্থিক সাহায্যের ফলে বহু পুজো দাঁড়িয়েছে, তার জন্য প্রচুর পরিমাণ মার্কেটিং হচ্ছে, মানুষ কেনা বেচা করছে, মেলা বসছে, মানুষ একে অপরকে কিছু না কিছু গিফট দিচ্ছে, পুজোর জন্য ব্রাহ্মণরা আসছে, ঢাকি আসছে, একটা অর্থনৈতিক সচ্ছলতা দেখা দিচ্ছে একে অপরের পারস্পরিক সঙ্গে মেলবন্ধনের মধ্যে দিয়ে। কারণ স্তরে বললেই ভালো হয় আমার, কারণ আমার যেটা মনে হয় যে লেবুতলা যে পুজোটা করেছে সেখানে নিয়মবিধি অনেক কিছু মানেনি এবং যেভাবে করেছে সেটা কিন্তু কাউকে অপমান করার জন্য বা কোনো কোনো ক্ষেত্রে যেটা আমাদের যে দর্শনগুলো তারা দেখিয়েছে সেগুলো আমার দেখে মনে হয় অনেক ক্ষেত্রে অবশ্যই দেশকে ভালোবাসে সবাই, এরকম কোনো নয় যে আমরা কেউ দেশ বিরোধী, প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু তার দেখানোর মধ্যে তার পরিকল্পনাটা সেটা কিন্তু খুব ভালো উন্নত ছিল না, তার মধ্যে অনেক গাফিলতি ছিল, সেই জন্যই হয়তো প্রশাসন সেটা ভেবেছে, তাই জন্যই সেটাকে নিষিদ্ধ করেছে। এটা প্রশাসনের ব্যাপার সম্পূর্ণ। কিছু বছর আগে ফিরে যাবেন যখন অমিত শাহ বলেছিল যে মমতা ব্যানার্জির জন্য দুর্গাপুজো নাকি বহু জায়গায় বন্ধ হয়ে গেছে, আর আজকে উনি নিজের ছবি না থাকলে পুজো হবে না। আরে মায়ের কাছে ছবি দিবি কি? মায়ের কাছে ছবি দিতে হয় না, মায়ের কাছে আরাধনার প্রয়োজন হয়, ভক্তির প্রয়োজন হয়, ভালোবাসা এবং বিশ্বাসের প্রয়োজন হয়। তার যেহেতু সেই ভক্তি ভালোবাসা কোনো কিছুই নেই, তাই নিজের ছবি দেখিয়ে জাহির করে মার্কেটিংয়ের মধ্য দিয়ে পুজোর মধ্যে ঢুকতে চাইছে। পুজোর জন্য কোনো মার্কেটিংয়ের প্রয়োজন হয় না, মাতৃ আরাধনা করতে মনের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ভালোবাসা দিয়ে মাকে পুজো করি। তাই এগুলো যেটা করেছে, নিজের ছবি না হলে মণ্ডপে রাখলে পুজো চলবে না। দিল্লিবাসীর জন্য সবাই, সমস্ত বাঙালি জাতি, সমস্ত সনাতনীরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং যথেষ্ট তার জবাব দিয়েছে। তো মাত্র মহাসপ্তমী মহাপুণ্যমঙ্গলের শুভেচ্ছা জানাবো এবং প্রত্যেককে বলবো যেন উৎসবের দিনগুলো তারা আনন্দের সঙ্গে কাটায় এবং মাথায় রাখে একের আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়ে গিয়ে থাকে এবং প্রশাসনিক বিধি যেগুলো রয়েছে সে বিধিগুলো যেন মেনে নিয়ে চলে।